হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রাক্টরের সাথে চাষাবাদের যন্ত্রাংশগুলো লাগাতে হয়। দেখতেই পাচ্ছেন ট্রাক্টরের সাথে সিজেল লাগানো হচ্ছে। তো এটি কিভাবে লাগাতে হবে সম্পূর্ণ ভিডিওটিতে সেটাই দেখাবো আপনাদেরকে। ট্রাক্টরের সাথে সাধারণত যে সকল চাষাবাদের যন্ত্রাংশগুলো লাগানো হয় সেগুলো হচ্ছে সিজেল, রোটাভেটর, ডিস্ক, হ্যারো এগুলো। এখন দেখতেই পাচ্ছেন আপনারা সিজেল লাগানো হচ্ছে। তো লাগাতে গেলে ড্রাইভারের পাশাপাশি আরেকজন লোকের প্রয়োজন হয়, একা কখনো এটি লাগানো ঠিক না, কারণ যন্ত্রাংশগুলো অনেক ভারী হয়ে থাকে, এতে দেখা যায় যে অ্যাক্সিডেন্টের একটা ঝুঁকি থেকে থাকে। তো এটি লাগাতে প্রথমে যে কাজটি করতে হয়, একেবারে আপনার যন্ত্রাংশ বরাবর সোজা ট্রাক্টরকে সামনের দিকে রেখে পিছনের দিকে হচ্ছে ব্যাক করতে হয়। এবং এই যে দেখতে পাচ্ছেন সাইড বারগুলো লাগানো হচ্ছে। প্রথমে এক পাশের সাইড বারগুলো আপনার লাগানো হবে, লাগিয়ে যে আপনার পিন লাগিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন লকটা লাগিয়ে পিনটা লাগিয়ে যে লক লাগিয়ে দেওয়া হচ্ছে এবং তার পাশেরটা হচ্ছে এখন আবার লাগানো হবে বাম পাশেরটা। কিন্তু এটা যখন ট্রাক্টর পিছনের দিকে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহিরে চলে গেছে, তো যার জন্য একটু ঝামেলা হয়ে গেছে। এখন কি করতে হবে সেটা হচ্ছে ট্রাক্টরকে আবার সামনের দিকে নিতে হবে বা এটি উপর দিকে উঁচা করে দেখতে হবে যে এটা উপর দিকে উঠানো যায় কিনা, উপর দিক দিয়ে পরে ঢোকানো যায় কিনা, সেটি হচ্ছে আপনার এখন দেখতে হবে। এর জন্য যেটি করতে হবে, প্রথমেই দেখতে হবে দুটি সাইড বাড়িয়ে একসাথে যেন সমানভাবে ঢুকে যায়, তাহলে আর এই প্রবলেমটি হবে না। যে দেখতে পাচ্ছেন উঁচা করে এখন ঢুকিয়ে দেওয়া হলো। এখন একটু কষ্ট করে হচ্ছে আপনার এই যেটাকে টেনে সোজা করতে হবে এবং ট্রাক্টরটিকে পিছনে দিয়ে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন একেবারে সঠিক জায়গায় চলে গিয়েছে। এখন হচ্ছে আপনার পিন লাগিয়ে দেওয়া হবে। পিন লাগিয়ে দিয়ে হচ্ছে অবশ্যই যেটি খেয়াল রাখতে হবে, পিন লাগানোর পরে অবশ্যই লকটিও, পিনের লকটিও সাথে লাগিয়ে দিতে হবে। তা না হলে দেখা যাবে যে যখন চাষাবাদ করা হবে তখন হচ্ছে আপনার ঝাঁকাতে বা প্রেসারে হচ্ছে আপনার পিন খুলে যেতে পারে। এই এখন যেটি দেখতে পাচ্ছেন এটাকে বলে হচ্ছে ট্রপলিং। এই যে ট্রপলিংকে আপনার অ্যাডজাস্ট করা হচ্ছে, আপনার ট্রপলিং ছোট ছিল, এখন এই যে অ্যাডজাস্ট করে বড় করা হচ্ছে এবং আচ্ছা ওই যে আপনার পিনটি লাগিয়ে দেওয়া হবে। এখন পিনটি লাগিয়ে আপনার হচ্ছে আবার ওই যে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনার চাষাবাদের ক্ষেত্রেও এটি হচ্ছে জমি কতটুকু গভীরে চাষ করতে হবে এটাও এই ট্রপলিংকের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে হয়। টপলিংটা হচ্ছে বেশি ই করে দিলে হচ্ছে আপনার ছোট করে দিলে হচ্ছে গভীরভাবে চাষ হবে এবং ছেড়ে দিলে হচ্ছে আপনার মাটির গভীরতা একটু কম হবে। এটি লাগিয়ে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনার লক লাগিয়ে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন যেটার পিনটা লাগানো হয়েছিল না, সেটির হচ্ছে আপনার পিনটা লাগিয়ে আবার লক সাইডে লক লাগিয়ে দেওয়া হচ্ছে। তো মূলত হচ্ছে এভাবেই দেখা যায় যে সিজেল লাগাতে হয় ট্রাক্টরে। রোটাভেটরের ক্ষেত্রে একটু ঝামেলা একটু বেশি থেকে থাকে, এভাবেই লাগাতে হয়। এরপরে হচ্ছে আপনার যে পিটিও শেপটাও লাগাতে হয় আর কি, ওটাই হচ্ছে একটা ঝামেলা থাকে রোটাভেটরের ক্ষেত্রে। আর অন্য অন্য যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার একেবারে চিজেলের মতোই লাগানো হয়। আর ওই যে পিটিও শেপটের এখানে লকটা খোলা ছিল, ওটা হচ্ছে আটকে দেওয়া হচ্ছে, যেহেতু আপনার পিটিও শেপ ব্যবহার করা হবে না, এর জন্য হচ্ছে ক্যাপটা লাগিয়ে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিওর বিষয়টি। আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার সিজেল লাগাতে হবে বা ট্রাক্টরের অন্যান্য যে সকল যন্ত্রাংশগুলো রয়েছে, রোটাভেটর রয়েছে। এর আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে রোটাভেটর লাগাতে হয়, আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে চিজেল লাগাতে হয় চাষাবাদের জন্য। পরবর্তীতে আপনারা যদি চান রিক্স হ্যারো সেগুলো দেখিয়ে দিব কিভাবে সঠিকভাবে লাগাতে হবে এবং এগুলার সঠিক পরিমাপের একটা অ্যাডজাস্টমেন্ট রয়েছে, সেটিও যদি আপনাদের প্রয়োজন হয়, মানে গভীরতার জন্য কিভাবে কি অ্যাডজাস্ট করতে হবে সেটা আমাকে জানাবেন। আমি আশা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনার অ্যাডজাস্ট করে লাগাতে হবে। যে দেখতে পাচ্ছেন আপনার যখন ট্রাক্টর স্টার্ট দিয়ে হাইড্রোলিক ওঠানো হয়েছে, আপনার সঠিকভাবে উঠে নাই, কারণ আপনার টপলিংটা হচ্ছে সঠিকভাবে অ্যাডজাস্ট করা ছিল না। এখন আবার একটু কমিয়ে দেওয়া হয়েছে, তখন বাড়িয়ে দেওয়া ছিল, এর জন্য পুরোপুরি উঠে নাই। এখন কমিয়ে দেওয়া হয়েছে, এখন দেখতে পারবেন এই যে পুরোটাই উঠে গেল। তো চাষাবাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাডজাস্টমেন্টটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সঠিকভাবে চাষাবাদের করার জন্য। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।